সেই ব্রজবাসীর ব্রজগুলিতে একটি সুন্দর করে কীর্তন আমরা শ্রবণ করব এক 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 ভগবানের ভক্ত সেই নিত্য নিত্য দিন ভগবানকে নয়নের নয়নমণি করে রেখেছিল বা রাখে সকলেই ব্রজবাসীগণ কিন্তু মন থেকে ব্রজবাসীর প্রত্যেকেরই ঘরে ঘরে ঘরের ছেলে মনে করে গোপালকে কানাইয়া লালকে থেকে তারা একবারে দূরে সরাতে চায় না তাই ব্রজবাসীগণ তারা মনের আনন্দে একটি কীর্তন করেছেন যে আমার মন নিয়ে তুমি যখন গোচারণে গোষ্ঠী চলে গেলে আমাদের মন নিয়ে চলে গেলে আমরা আর ঘরে থাকছি কী নিয়ে থাকবো নিয়ে বা আছি আর থাকতে পারবো বা কি করে মন প্রাণ যদি নিয়ে চলে যাও তাহলে দেহটা ঠিক মৃতবধ তাই শাস্ত্রে বলেছে ব্রজবাসীর ভাষাতে তারা বললেন ভোলা ରାଧା ରନ ପ୍ୟାରୋ ରାଧ ଚିନ୍ ଲିଆ ମେରା ଭୋଲା ଚମନ ଆ ଭଲ ରାଧା ରନ ପ୍ୟାରୋ ରାଧା ର রাধা রমন প্যারো রাধা রমন রাধা রন প্যারো রাধা রিয়ামা ভোলা সামন হাই ভোলা সামন রাধা রমন প্যারো রাধার মন तेने लिया मेरा भोला सामन भोला सामन हो गोकुल का ग्वाला बजका का नहीं गोकुल का ग्वाला गोकुल का ग्वाला बजका का नहीं ओ सखियो का मोहन माता का नैया ओ सखियो का मोहन माता का नैया भक्तों जीवन और निर्धन का धन ভক্ত জীবন নির কাধন রাধার মন প্যারো রাধার মন ভোলা চমন রাধার মন প্যারো রাধার মেন মেলা ভোলা চাধার মন প্যারো রাধার মন लिया मेरा भोला सामन हाय भोला सामन राधा राम पैरो राधा राम राधा राम पैरो ओ जमुना के जल में सम समे जमुना के सम वही जमुना के जल में ओह सम कैली अरे मारे ले झमे उछले और मारे झमेलेन का भी कब मिलन पिछड़ान का भी होंगे मोहन मिलन राधा रमन प्यारो राधा रमन राधा रमन प्यारो ভোলা সামন ও ভোলা সামন রাধারমন মন তেরো রাধার মন চুন ল ভোলা দেখা या करके देखा मंदिर का अंदर जा करके बैठे वही बाबा सुंदर बैठे वही बाबा बैठो वही बाबा सैम सुंदर कुंडल हेलन और तीर्थी चलन কুণ্ডল হেলন ওর তিরচি চলন ও রাধা রন তু রাধার মন রাধা রমরা ভোলা চমন ও ভোলা চমন ও রাধার মন তরু রাধার মন মেলা ভোলা চমন చన్ రాధా రమణ తేరు రాధా రము రాధా రమణ తో రాధా రము రాధా రమణ తో రాధా రము రాధా రమణ రు రాధా హరి కృష్ణ హరే కృష్ణ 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 హరే హరి హరే రమ ହରେ ରାମ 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 ହରେ ହ କୃଷ୍ଣ ହରେ କୃଷ୍ଣ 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 ହରେ ହାମ ହରେ ରାମ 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 ହରେ ହ ହରେଷ୍ଣ ହୃଷ୍ କୃଷ୍ଣ କୃଷ୍ଣ ହ হরে রাম হরে রাম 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 হরে হরি হরে কৃষ্ণ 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 হরে হরি হরে রাম হরে রাম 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 হরে হরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি হরি বল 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 হরি হরি বল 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 হরি হরি বল হরি বল হরি বল হরি হরিব গৌরা বল হরি বল হরি বল হরি বল हरि हरी बी ताई गौतमानंदी